নমস্কার, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। রিম্পাস সিম্পল লাইফস্টাইলে আপনাদের স্বাগত জানাই। চলে এলাম নতুন আর একটা ভিডিও নিয়ে।
এই দেখুন, এখন বাজে সকাল 9টা, কিন্তু দেখলে মনে হবে কি কুয়াশা পড়েছে। এখনও পর্যন্ত সূর্যিমা ভালো করে উঠতেই পারছে না। ওই দেখুন, কুয়াশার মধ্যে দিয়ে টুকি দিচ্ছে, চারিদিকে কুয়াশা এখনও। এর আগে তো আরও ঘন হয়েছিল। আর এই দেখুন, আমার সেই বেগুনি ধুতরা ফুলের গাছ, আবার একটা নতুন গাছ উঠে, আর তাতে কত ফুল কুঁড়ি ভরে গিয়েছে, কি সুন্দর লাগছে। এই হলো গাছটা, খুব বেশি বড় নয়। আর আজকে দুটো লাল জবা ফুল ফুটেছে, আর তার সঙ্গে এই রক্তকরবীগুলো অনেকগুলোই ফুটেছে। এবার যাই রান্নাঘরে গিয়ে ঢুকি। আর এই দুটো টব রং করতে বাকি ছিল, মেয়ে গতকাল বসেছিল, বলল আজকে এসে কমপ্লিট করে দেবে, দেখি কতদূর কি হয়। এখন এই পর্যন্তই। আর ওই যে সাদা রঙের ড্রামটা দেখতে পাচ্ছি না, ওইটাতে তো সজনা গাছ বসানো আছে, আর সজনা গাছে ফুল এসেছে, এবছরও ফুল এলো। এই দেখুন কত ফুল এসেছে, এখানে ফুল, এই ফুল, এই ফুল, কত ফুল। এবছরও ডাঁটা খাওয়া হবে, একটা দুটো হলেও তো হবে, তাই না? এই তিনটে ডালে এই ফুল এসেছে টোটাল।
আজকে সকালের বাজার মুড়ি, এই ব্যাগের মধ্যে আছে আলু, আলু টুকি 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 খেলছে, আলু দেখা দেবে না বলছে। এই হলো আলু, আর এখানে আছে সর্ষের তেল, লবণ আর ধনেপাতা। রান্নাঘরে অনেকক্ষণই এসেছি, কাজকর্ম শুরু করেও দিয়েছি, বাসন মাজা হয়ে গিয়েছে, দুটো বোধহয় ওখানে এখনও পড়ে আছে, দুটো তিনটে। এই ফুলকপিটা কেটে নিয়েছি, এখানে একটুখানি ওলকপি ছিল আর আলু কেটে নিয়েছি, এটা চচ্চড়ি করব, পেঁয়াজ কলি আছে। এই বাসন কটা মাজবো, এবার রান্না বসাবো। আজকে রান্না হবে ওলকপি, আলু, পেঁয়াজ কলি, বড়ি দিয়ে একটা চচ্চড়ি,
আর এই হলো আমার মেয়ের ফেভারিট নিহড়ে মাছ বা লোটে মাছ, যেটাই বলি না কেন, এই লোটে মাছের ঝুড়ো করব আজকের এই রান্না। এবার পেঁয়াজ রসুনটা ছাড়িয়ে নিই, তারপর মিক্সিতে বেটে নেব, নিয়ে রান্নাটা বসিয়ে দেবো। আগে চচ্চড়িটা বসাবো, তারপরে এটা বসাবো। আজকের নিহেড়ে মাছটা একটু অন্যরকম করে করব। কড়ার মধ্যে প্রথমেই মাছটা দিয়ে দিয়েছি। এর মধ্যে একে একে সর্ষের তেল, গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, ধনে পাতা কুচানো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন সব দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে আর গ্যাসেতে বসিয়ে দেব। আজকে এরকমভাবে করব, মানে এখনও কড়া উনানে বসাইনি, তার আগেই এগুলোকে মাখিয়ে তারপরে কড়া উনানে বসাবো। আজকে একটু অন্যরকম করে করছি, দেখি কেমন খেতে লাগে। সমস্ত মশলা দেয়া হয়ে গিয়েছে। এটাকে কিন্তু এখনও ওভেনে বসাইনি। এবার এটাকে খুন্তি দিয়ে এখানেই ভালো করে মাখিয়ে দেব মশলাগুলো সমস্তটার সঙ্গে। সমস্ত গুঁড়ো মশলা দেওয়া হয়ে গিয়েছে। পেঁয়াজ রসুন আর আদা বাটাটা এবার দেব। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে আর গ্যাসে বসিয়ে দেব। বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে, আর ফুটতেও শুরু করে দিয়েছে। এটা এরকমভাবেই হতে থাকবে। ধীরে ধীরে হলে না জিনিসটা খুব ভালো হয়। আমার রান্না কমপ্লিট। এই হলো লোটে মাছের ঝালের ঝুড়োর ঝাল, লোটে মাছের ঝুড়োর ঝাল, এটা গোটা নয়, ঝুড়ো করা। আজকের হয়েছে এই রান্না, মাছের ঝাল। আর এই হলো আলু, ওলকপি, পেঁয়াজকলি, বড়ি দিয়ে একটা চচ্চড়ি। আজকের দুপুরের খাবার চচ্চড়ি আর এই মাছের ঝাল।
আজকের বিকেল থেকেই খুব চটপটি খেতে ইচ্ছা করছিল, হয় তেলে ভাজা, না হলে মশলা মুড়ি, না হলে আলুর চপ। তাই ভাবলাম সন্ধেবেলা একটু এই ভাজাভুজি বানাই। বেসনটা আনা হয়েছে অনেক দিন, করব করব করে আর করা হয়নি। আর মাঝখানে দেখেছিলেনই তো মুসুর ডাল দিয়ে পকোড়া করেছিলাম, তাই বেসনটা পড়েই ছিল। তাই ভাবলাম আজ এই বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর ফুলকপিও ছিল, একটু ফুলকপিও কুচিয়ে দিলাম। মেয়ে কদিন থেকেই বলছে একটু ফুলকপির পকোড়া করো না, একটু বাঁধাকপির পকোড়া করো না। তাই ভাবলাম আজকে এরকম সব কিছু দিয়ে একটু বড়া ভাজি। আর এতে সমস্ত কিছু আমার নেওয়া হয়ে গিয়েছে, কাঁচা লঙ্কা কুচানো, পেঁয়াজ কুচানো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর বেসন। এবার দেব একটা ডিম। এই ডিমটা দিলে না বড়ার টেস্টটা দ্বিগুণ হয়ে যায়, সবাই খুব ভালোবাসে এই বড়াটা খেতে। এইগুলোকে এবার ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডিম ফাটিয়ে দেওয়াও হয়ে গেছে। এবার সবগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমার মেশানো কমপ্লিট। এবার বড়া ভাজবো। এই বড়াটা খেতে কিন্তু খুব ভালো হয়, আমরা সবাই খেতে খুব ভালোবাসি। আর আজকের না একটু ধনে পাতাও রয়ে গিয়েছে, কদিন থেকে ধনে পাতার বড়া খেতেও খুব ইচ্ছা করছিল, তাই ভাবলাম শুধু এই নয় আরও অনেক কিছু বানাবো। আর এই দেখুন, বলতে বলতে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ফুলকপি দিয়ে বড়া ভাজতে বসিয়ে দিলাম। আর এই দেখুন আমার বড়া ভাজা হয়েও গিয়েছে। আর একটা বড়া না একটু বেশি ভাজা হয়ে গিয়েছে, তাও কিন্তু স্টিমেই করা ছিল, তাও এরকম হলো। হোক, ভালোই লাগে খেতে, খারাপ কিছু লাগবে না। আর এত ভালো খেলাম কি বলবো। আর এই দেখুন এখনও এতটা ব্যাটার রয়ে গিয়েছে, তাই ওইগুলোকে দিয়ে পরে ভেজে নেব।
এই হলো রান্নাঘরের অবস্থা। এখন কাজ হলো আগে রান্নাঘরটাকে গুছাবো, আর আজকে তাড়াতাড়ি রান্না করতে হবে। এগুলো সব গুছিয়ে নিয়ে আবার ফিরে আসছি। এইগুলো মাজা বাসন, এগুলোকে তুলে ফেলি, আর ওগুলো মাজতে হবে। রান্নাঘর পরিষ্কার হয়ে গিয়েছে, এখানে গ্যাস ওভেনেরও সব মুছে নিয়েছি, এগুলো ধুয়ে নিয়েছি, আর এই বাসন মাজা হয়ে গিয়েছে। এবার সবজি কাটবো।
এইগুলো হলো আমাদের বাড়িতে চাষ করা লাউ শাকের ডগা। গতকাল লাউ শাকগুলো দড়ি বেয়ে বেয়ে উঠে চালে চলে গিয়েছিল, তাই ওগুলোকে ভালো করে খড় বিছিয়ে যাতে ভালো করে খড়ের উপর বেয়ে যেতে পারে তারই ব্যবস্থা করে দেওয়া হয়েছিল। আর তখনই এই সরু সরু কটা ডাল কাটা হলো। আর এই দেখুন এখানে দেখলেনই তো লাউ শাক কাটা হয়ে গিয়েছে। আর এই দেখুন কেটে ধুয়েও দেওয়া হয়ে গিয়েছে। আর ওটা করব বেগুন আলু দিয়ে, সেটাও কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে আলুটা দেখতে পাচ্ছেন কেটে ধুয়ে রেখেছি, এটা করব সয়াবিন আলুর তরকারি, নিরামিষ। আজ তো বৃহস্পতিবার, আজকের সব নিরামিষ রান্নাই করব। মেয়ের খুব ইচ্ছা সয়াবিনের তরকারি করো, সয়াবিনের তরকারি করো, তাই করব।
এদিকে লাউ ডাঁটার ঘন্ট বসিয়ে দিয়েছি, ফুটতেও শুরু করে দিয়েছে। এটা আলু বেগুন দিয়ে হচ্ছে। আমাদের গাছের লাউ গাছ হয়েছিল তো বাড়িতে, আমার বাড়িতে, সেই তার সরু সরু ডাঁটা কিছু কেটেছিল, সেই দিয়েই ঘন্ট হচ্ছে। আর এখানে হবে সয়াবিনের তরকারি। সয়াবিনগুলোকে ভাপিয়ে নিয়ে এবার ভেজে নিচ্ছি। এটা বড় সয়াবিন, জানি না কিরম খেতে হবে। ওই আটার সঙ্গে ফ্রি দিয়েছিল, তাই ভাবলাম আজকে বড়গুলোকেই আগে করে নিই। ভাজা ভাজা প্রায় হয়ে এসেছে, এবার তুলে নেব। সয়াবিনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে এখানে গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলো তুলে দিলাম। এবার আলুগুলোকে লাল লাল করে ভেজে মশলা দিয়ে কষিয়ে আর জল ঢেলে দেবো। আমার লাউ ঘন্ট রান্না হয়ে গেছে, সরি লাউ ডাঁটার ঘন্ট। এই হলো লাউ ডাঁটা ঘন্টের ফাইনাল লুক। এটা সরাই। এই একটা জিনিস দিতে তাই ভুলে গিয়েছি, বড়ি। বড়িটা দিলে আরেকটু ভালো হতো। জানি না খেতে কেমন হয়েছে, দেখতে তো ভালোই লাগছে। এবার খেয়ে বলবে কেমন হয়েছে। আদা বাটাটা শেষ হয়ে গিয়েছে, তাই এখানে আমি এখন আদার খোসা ছাড়াতে বসেছি। এগুলো ছাড়িয়ে কুচিয়ে নিয়ে মিক্সিতে বেটে নেব। ঝপঝপ করে এগুলো ছাড়িয়ে নিই। গতকাল থেকে এই ফুলকপিটা কেটে রেখে দিয়েছি, আজকে এটা তরকারি করব। ওই সয়াবিনটা হয়ে গেলে ওটা নামিয়ে নিয়ে এটা বসাবো। তার জন্য এখানে আলু কেটে ধুয়ে রেখে দিয়েছি। এই হলো সয়াবিনের তরকারি হয়ে এসেছে। এবার একটু মিষ্টি দেব, দিয়ে আর ইন্ডাকশানটা বন্ধ করে দেব। এই হলো সয়াবিনের তরকারির ফাইনাল লুক। একটু ঝোল ঝোলই রেখেছি, কারণ মেয়ে মুড়ি দিয়ে খাবে যখন, তখন বলবে ঝোল দাও ঝোল দাও। আর সয়াবিন আলুও তো একটু ঝোল টানবে, তরকারি ঠান্ডা হলে একটু তরকারি বসেও, তাই এরকমই নামিয়ে দিলাম, মানে বন্ধ করে দিলাম ইন্ডাকশানটা। এটা এবার ঢাকা দিয়ে দিয়ে এরকম থাক। আমার রান্না এখনের মতো কমপ্লিট।
আমার আদা কোচানো কমপ্লিট, ধুয়েও দিয়েছি। এবার এটাকে বেটে নেব। এই আদাটা বাটলে, আর এই দেখুন বেগুন ভাজা করব বলে বেগুনটা কেটে নুন মাখিয়েও দিয়েছি। আর যেটা বলছিলাম, এই আদাটা বাটলে তবেই ফুলকপির তরকারি বসাতে পারবো। মিক্সিটা ধুয়েও নিয়েছি, মানে কন্টেনারটাকে এবার বেটে নিই।
এখন যাচ্ছি ছাদে। গতকাল অনেক কাচাকাচি করেছি। এই এখানে সব দেয়া আছে।
এখানেও দেওয়া আছে। আর এইগুলো এবার তুলে দেবো তো, তাই এগুলোকে রোদ খাইয়ে নিচ্ছি ভালো করে। এগুলো রেগুলারের, তাই এগুলো এখানেই আছে, থাক। এগুলো সব তুলে দেব। আর তেমন ঠান্ডা নেই। সোয়েটার, আমার উলিকরের নাইটি, মেয়ের হাইনেক, এগুলো সব তুলে দেব। এগুলোই তুলতে এসেছি। আর এই দেখুন আমার ছুটকি রানী একা একাই গামলিতে উঠে ঘুমু দেবে। এবার ঘুমু দেবে তুমি? তুমি ঘুমু দেবে মা? আমার কথা কীরকম শুনছে দেখেছেন? গাল হাঁ করছে আর শুনছে আমার কথা। আর এই দেখুন দুটো টব যে রং হতে বাকি ছিল, মেয়ে গতকাল এই দুটো এরকম করে করে দিয়েছে। একটু ফাঁকিবাজি করেছে, তার জন্য আমি রেগেও গেলাম, বকলামও। তারপর বলি থাক যা করেছে। এবার জামা কাপড়গুলো তুলে নিই। মাথায় দিয়া এগুলো সব শুকিয়ে গিয়েছে। আর আবারও সেই সুবর্ণলতা দেখছিলাম, ওই গানটাই গুনগুন করছি। এত ভালো লাগে না সুবর্ণলতাটা দেখতে, মনেই হবে না যে এত পুরানো হয়ে গিয়েছে সিরিয়ালটা, মনে হয় যেন এখনও নতুন আছে। দেখতে ভালোও লাগে, আবার কষ্টও হয় যে আমাদের মেয়েদের জীবন কি। আর তখনকার দিনে তো আরও কতটা কষ্টকর ছিল। সব তোলা প্রায় হয়ে গেল। এবার এগুলো গিয়ে চেয়ারে পড়ে থাকবে, সন্ধেবেলা এগুলোকে গুছিয়ে নেব।
বিকেলবেলা মেয়ে পড়তে গিয়েছিল, যেহেতু বিকেলে গিয়েছে তাই বাড়ি ফিরতে সন্ধে হয়ে গিয়েছিল। ও বলেই গিয়েছিল আমাকে তুমি আনতে যেও, তাই ওকেই আনতে গিয়েছিলাম। আর এই দেখুন আমাদের ঠাকুরতলাগুলো যেমন লোক জমজমাটে আর তেমন আলোয় আলোকিত হয়ে আছে। এই মন্দিরটাও দেখুন কি সুন্দর। আর আমি যে এদেরকে মেয়েকে আনতে এসেছি, তখন না ভদু, লালু, নীলু, নাড়ু ওরা সবাই আমার পিছন পিছন এসেছিলো। আর এই দেখুন এখনও রাস্তায় ঘোরাঘুরি করছে, কারণ ওরা যদি ওই দিকটা যায় না, ওদিকের কুকুরগুলো ওদেরকে তাড়া করে, তাই ওরা ওদের এরিয়ার মধ্যেই দাঁড়িয়ে আমার জন্য অপেক্ষা করছে। আর আমি ওদেরকে বলছি চলো এবার বাড়ি যাই চলো।
ফিরে মেয়েকে খেতে দিয়ে ভদুদের ভাত বসিয়ে দিয়ে নিজেও একটু খেয়ে নিলাম, খুব খিদে পেয়েছিল। খেয়ে নিয়ে এবার আজ তো বৃহস্পতিবার, আর ওবেলা তো সব তরি তরকারি করাই আছে, সোয়াবিনের তরকারি আছে, ফুলকপি আলুর তরকারি করেছিলাম, দুপুরবেলা করেছিলাম, সেটা মনে হচ্ছে আর দেখানো হয়নি, ওটা আছে, বেগুন ভাজা আছে। এবার শুধু কটা রুটি করলেই হয়ে যাবে, তাই সেই তোড়জোড়েই বসে পড়েছি। আটা মেখে লেচি কাটাও হয়ে গেল। এবার রুটিগুলোকে ঝটাপট বেলে নেব। এখন 7:30 বেজে গিয়েছে, আরও যদি দেরি করি খাবার করতে আর খেতে অনেক রাত হয়ে যাবে, তাই ঝটপট করে কাজগুলো সেরে নিচ্ছি। এখন তো একটু একটু গরম পড়ে গিয়েছে, তাই না অতটা রুটি খেতে আর ভালো লাগছে না। তা কিন্তু আটা তো আনা আছে, ওগুলোকে তো অন্তত শেষ করতে হবে। তাই ভাবলাম আর সেই বৃহস্পতিবারও আছে, তাহলে কটা রুটি করে নিই। কটা কটা করে অনেকগুলোই রুটি হয়ে গিয়েছে, 9টা। যাই হোক খাওয়া হয়ে যাবে আজ করে কাল করে। আর যা সুন্দর সুন্দর তরকারিগুলো আছে, আমার তো রুটি খাওয়া নিয়ে কোনো অসুবিধাই হবে না। এই দেখুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রুটি বেলা হয়ে গেল। রুটিগুলোকে নিয়ে সব বেলে নিয়েছি, নিয়ে আর চলে এলাম উপরের বারান্দায়, কারণ ছোটো গ্যাসটা উপরেই এখন তুলে দেওয়া হয়েছে তো, তাই ভাবলাম চলে যাই, তাড়াতাড়ি রুটি কটা করে নিই। আর এই দেখুন চাটুও বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গিয়েছে। আর এই দেখুন কথা বলতে বলতে রুটিগুলোও আমার করা হয়ে গেল। আর বাইরে না কি একটা অনুষ্ঠান হচ্ছে, তার জন্যেই গান বাজছে, তাই ভয়েস ওভার দিতে হচ্ছে। সবাইকে খেতে দিয়ে এবার নিজের জন্যেও খাবারটা বেড়ে নিচ্ছি। দুপুরে সয়াবিন খেয়েছি, তাই এখন আমার ফেভারিট ফুলকপির তরকারিটাই খাবো রুটি দিয়ে। তবে দুটো বেগুন ভাজাও এখনও আছে, একটা তো সেই ভাতের সঙ্গে নিয়েছিলাম, খেতে পারিনি, সেটা পড়ে আছে, ভাবছি ওটাকেই খেয়ে নেব, ওটাকে ফেলে রাখবো না। আর যেটা নিরামিষ আছে ওটা থাক। আর এই দেখুন আমার খাবার নেওয়া হয়ে গেল, আপাতত দুটো রুটি নিলাম। আজ আসি, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।